দুর্গাপুরে গরু গাড়ি ভাঙচুর ও মারধরের ঘটনায় দুজনকে গ্রেপ্তার করল কোকওভেন থানার পুলিশ। ধৃতদের নাম দীপক দাস ও অনিস ভট্টাচার্য। এই ঘটনায় বিজেপি যুব মোর্চার নেতা পারিজাত গাঙ্গুলি সহ বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি চলছে। শুক্রবার রাতে আসানসোলের এক সাংবাদিক বৈঠকে এই কথা জানিয়েছেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী।
গাড়িটাকে ভাঙবি।
গাল দিবি না, গাল দিবি না।
নামা, নামা, গাল দিবি না, গাল দিবি না।
আমাদের কোকওভেন থানা অন্তর্গত একটা ঘটনা ঘটেছে। কিছু মুসলিম কমিউনিটির, মাইনরিটি কমিউনিটির কিছু লোক বাঁকুড়ার আশুরিয়া হাট থেকে কিছু নিজের কৃষিকাজের জন্য ক্যাটলস একটা গাড়ি করে নিয়ে যাচ্ছিল। সেই সময় আমাদের কোকওভেন থানা অন্তর্গত গামন ব্রিজের কাছে একজন পরিজাত গাঙ্গুলি, দীপক দাস এবং 15-20 অন্য লোক ওই গাড়িটাকে আটকায় এবং ওদেরকে সিভিয়ারলি মারধর করে, গাড়িটাকে ড্যামেজ করে, কিছু টাকা পয়সা ছিল ওদের কাছে সেটা ছিনতাই করে। এবং ওর যেটা আপনারাও দেখেছেন, একটা ভিডিও ভাইরাল হয়েছে কিভাবে ওদেরকে বেঁধে মারপিট করছে। পুলিশ যখনই খবর পায় সঙ্গে সঙ্গে স্ট্রং অ্যাকশন নেয় এবং যে পার্টিকুলার স্ট্রং সেকশন আছে তার মধ্যে স্পেসিফিক কেস রেজিস্টার করা হয় এবং কাল থেকে পুলিশ যারা অ্যাকিউজড আছে তাদের অ্যারেস্ট করার জন্য রেড করছে। আজ।